মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসে আর মা বাবা চিন্তা করে মেয়েকে আমি কি খাওয়াবো, কোথায় রাখবো, আমার মেয়ে আগে কি পছন্দ করতো সেগুলো আয়োজন করি। অরিজিনালি কিন্তু বাবা মা কিন্তু মেয়েরা আসলে এটাই চিন্তা করে এবং করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো বিন্দাস আছি, কারণ আমি বাবা মার বাসায় আছি। এদিকে আমাদের গাছের ডুমুর, আসলে ডুমুর পেরেছে, পেরে রেখেছে। এখন আমার ডুমুরটা কিন্তু খুবই পছন্দ। এদিকে গরুর মাংস বের করে রেখেছে। তো মানে আমার কিন্তু আম্মার হাতে গরুর মাংসটা খাইতে খুবই পছন্দ লাগে। এদিকে হাফিজবাবু হাঁটার গাড়িতে বসে আছে আর আমি তার সাথে দুষ্টামি করতেছিলাম। ও একটু সিআইডির মতো তাকায় থাকে, আমি ওর নাম দিয়েছি সিআইডি। দেখেন একভাবে তাকায় থাকবে, দেখবে, এরকম একটা অবস্থা। আর বাবা মার কথা বলি, বাবা মা আসলে বাবা মার ঋণ কখনোই শোধ করা সম্ভব না। আর আমি ছোট থেকে যেখানে আমি মানুষ হয়েছি, ছোট থেকে যেখানে আমার ভালো লাগা, ঘুমানো, পছন্দের সবকিছু, সেটা ছেড়ে শ্বশুর বাড়িতে যাই আছি, তাই না? কিন্তু তারপরে আসার পর বাবা মারা আসলে ইয়ে হয়ে যায়, আমার মেয়ে কি পছন্দ করে। আমি যেরকম বেশিটা পছন্দ করি আম্মার হাতে গরু মাংস, ছোট মাছের ভাজি। আর এদিকে আব্বা চিন্তা করে যে আমার মেয়ে তো ফল পছন্দ করে, তাহলে বাজার থেকে ফল নিয়ে আসি। এদিকে বেল নিয়ে এসেছে, আর বেল দিয়ে শরবত করতে খাইতে আমার খুবই ভালো লাগে, এমনিতে খাইতেও ভালো লাগে। তো ফাটাই একদম খাইতে শুরু করছি, মানে কি বলবো। এদিকে রাতে যায় কলা নিয়ে এসছে, কারণ আমি খুবই কলা পছন্দ করি। আর এদিকে মানে ফলমূলের মধ্যে আমার অরিজিনাল ফলগুলো বেশি ভালো লাগে। বাজারে আমি আব্বাকে বললাম কিনেছি বড় বড় কলা, একদমই স্বাদ না। তা আব্বা বলছে এগুলো খেয়ে দেখ, জমি থেকে নিয়ে আসা। আসলে জমির জিনিস, গ্রামের জিনিসগুলো খুবই ভালো লাগে। এদিকে বেলের শরবত বানাই, পুকুরের ধারে বসে খাইতে কিন্তু মজা লাগে। আমাদের আবার পুকুরের ধারে মাটির চুলা আছে বুঝছেন, আর এদিকে গ্যাসের চুলা। তো মাটির চুলায় রান্না কিন্তু টেস্ট হয়। আমি সারা জীবন গ্যাসে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। তো এইদিকে মশলা করে নিচ্ছি, দিচ্ছিলাম, যেহেতু মাংস টাংস রান্না করবে আর রেখেও দিবে। আর এটা আসলে শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। কালো এলাচ, সাদা এলাচ এবং ছাল দিয়ে ব্লেন্ডার করে আম্মাকে দিয়ে যাব। আম্মা এই মশলাগুলো খাবে, মাংস হোক বা মাছে হোক। আর আম্মা এটা করতে পারে না, আম্মার অনেক প্রচুর কাজ, যেহেতু আম্মা গৃহস্থ মানুষ এবং ব্যবসায়িক মানুষ, তাই না? তো এদিকে আমার গরুর মাংসের সাথে না মানে এই ঢেঁড়স ভাজিটা খুবই পছন্দ লাগে। বললাম না, মায়ের চিন্তা করে মেয়েদের কি কি পছন্দ, মানে কি কি খাওয়াবো, আমার মেয়ে কি কি পছন্দ। হঠাৎ আসলে কিন্তু এটা ভুলে যায় আগে কি পছন্দ ছিল। তারপর আমি বলছি এটা খাবো, এটা খাবো। আর আমার এসব খেয়ে খেয়ে বড় মাছ এই সে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। আমি বলছি ছোট মাছের ভর্তা করো, গরু মাংস একটু করো খাবো, আর ঢেঁড়স ভাজি করো। আর ডুমুর তো কালকে খাবো, আজকে পেরে রাখলাম। আর ডুমুর দেখে মনে হচ্ছে আমি কাঁচাই খাই, এত সুন্দর আমাদের কাছে ডুমুরগুলো। তো এদিকে মাটির চুলা রান্না করছে আর আম্মাকে আমি হেল্প করছি, গরু মাংস ধোয়াধুয়ি করছি। আর আম্মার হাতে গরু মাংস ধুয়ে রান্না করাটা কিন্তু খুবই ভালো লাগে। আসলে বাবা মাকে সবাই ভালোবাসো। আর বাবা মার বাড়ি আর শ্বশুর বাড়ির ভিতর মেয়েদের অনেক তফাৎ আছে, অনেক তফাৎ, ঠিক আছে? তো আসলে কি, বাবার বাড়িতে আসলে চিন্তা করে মেয়ের কি পছন্দ খাবো, আর শ্বশুর বাড়িতে গেলে মেয়ে চিন্তা করে শ্বশুরদের শাশুড়িদের কি খাওয়ায় মন জয় করব, এটাই হলো পার্থক্য।
তো আসলে কি, এটাই হলো নিয়ম দুনিয়ার, এটা বলে কোনো লাভ নেই। তারপরে সব মেয়ের জীবনে এরকম হয় না, আবার কিছু কিছু মেয়ের জীবনে এরকম হয়। তো আম্মা মাংসটা মাখায় দিচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, কারণ বাসায় এসেছি মজা করবো না ভিডিও করবো বলেন তো। ভিডিও সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Okay, bye bye. আর কার কার বাবা মা এরকম ভাবে পাগল হয়ে যায় মেয়েরা বাসায় গেলে, একটু কমেন্ট করে জানাবেন, বুঝছেন? আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি, গলা একদম আটকায় যাচ্ছে, বুঝছেন, এইরকম একটা ব্যাপার। ভালো থাকবেন, বাই বাই, টাটা।